আজ চলে এসেছি তপসিয়া rubber কোম্পানিতে, rubber mixing কোম্পানি। বন্ধুরা, এটা এখন দেখছো একটি leader machine. এর মধ্যে rubber, বিভিন্ন কেমিক্যাল, কার্বন দিয়ে মিক্সিং করা হয়, যাতে কার্বনটা বাইরে বেশি না ওড়ে এবং তাড়াতাড়ি ঝটপট কাজটি হয়। এরপর একটি বড় rubber মিক্সিং রোলারে কম্পাউন্ড মিক্সিং করা হয়। rubber মিক্সিং রোলার বিভিন্ন মাপ ও সাইজের হয়ে থাকে, যাতে ছোট ল্যাব টেস্ট থেকে শুরু করে বড় ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন পর্যন্ত ব্যবহার করা যায়। এখন আমার পিছনে যে রোলার মেশিনটি দেখছেন, এটি বড় ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ব্যবহৃত হয়। এটির সাইজ ষোলো বিয়াল্লিশ। এই মেশিনের সাহায্যে পুরো কম্পাউন্ড মিক্সিং করা হবে। এর মধ্যে আমরা বাষট্টি কিলো কম্পাউন্ড মিক্সিং করছি একসাথে। ল্যাব টেস্ট মিল এর জন্য ছোট স্কেলের রোলার ব্যবহৃত হয়, ছয় তেরো, নয় আঠেরো, দশ কুড়ি। এরপর মাঝারি স্কেলেরও কিছু রোলার আছে, যেমন তেরো বত্রিশ, ষোলো ছত্রিশ। আর বড় ইন্ডাস্ট্রিয়াল স্কেলের জন্য ষোলো বিয়াল্লিশ, আঠেরো আটচল্লিশ, একুশ ষাট, চব্বিশ বাহাত্তর, এইসব বিশাল বড় বড় রোলার ব্যবহৃত করা হয়। কোন মাপের রোলার ব্যবহার হবে তা নির্ভর করে কত কেজি rubber একসাথে মিক্স করতে হবে, ল্যাব টেস্ট নাকি প্রোডাকশন, মেশিনের ক্যাপাসিটি, এইচপি, মোটর স্পিড ইত্যাদির ওপর নির্ভর করে। আর এই কাটার মেশিন ব্যবহার করে rubber কে অতি সহজে যে কোনো আকার দেওয়া যায়। লিডার মেশিনে খুব অল্প সময় লাগে মিশ্রণটি তৈরি হতে। মিশ্রণ হয়ে যাওয়ার পর ওই কম্পাউন্ড রোলার মেশিনে আনা হয় আরও ভালো করে মিক্সিং করার জন্য। মাপ অনুযায়ী চওড়া এবং লম্বা সিট বার করা হয় রোলার মেশিন থেকে।
এটা একেবারে মাখনের মতো গলে যাচ্ছে। হ্যাঁ দাদা, এ একেবারে মাখনের মতো। আর আমাদের মাল চালাতে গেলে
এই মাল এদের নরম মাল হবে না, এদের মাল হার্ড হলে হবে না। আমার এদের কাপড়ের পেস্টিং হয়,
কি হয় এগুলো?
কাপড়ের মধ্যে পেস্টিং হয়। এদের হচ্ছে ওই হাত
আমরা।